তো বন্ধুরা, সোয়া চাউ তো অনেকেই খেয়েছেন, কিন্তু সোয়া চিলি চাউ যদি না খেয়ে থাকেন এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন। কথা দিলাম পেট ভরবে কিন্তু মন ভরবে না, প্লেট শেষ হয়ে যাবে তাও কিন্তু পেট ভরবে না। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বেশ কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ভাব, মনেও কিন্তু খুব একটু ফুর্তি ফুর্তি ভাব। তো এই ফুর্তিতে শুধুই কি ভাত রুটি পরোটা এসব ভালো লাগে? তো বলছে একটু নতুন কিছু বানাতে। ঘরে চাউমিন ছিল, চাউমিনটাও কিন্তু নিত্য নতুন কিছুই না, সেটাও কিন্তু বানানোই হয় বাচ্চাদের জন্য। তো বানাচ্ছি আজকে সোয়া চিলি চাউ। তো সোয়া চিলি চাউয়ের জন্য আমি তো নাম দিয়ে ফেললাম এটাই, ঘরে সয়াবিন ছিল তাই সয়াবিন দিয়ে আজকে বানিয়ে ফেলবো সোয়া চিলি চাউ। আপনারা চাইলে অন্যরকম নাম দিতেই পারেন, আমার এটা মনে হলো তাই দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কেটে। এখানে দেখুন আদা, পেঁয়াজ, রসুন কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা সব কিন্তু সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। ফ্লিপকার্ট থেকে এই যে একটা চপার কিনেছিলাম, বেশ কিন্তু কাজের বলুন। এই যে টুকটাক চাউমিন ফাউমিন বানানোর খুব কাজের হয়। এই যে কুচিয়ে নিলাম সুন্দর করে, এর সাহায্যে কিন্তু কুচিয়ে নিয়েছি। আর দেখুন বারাকপুর ক্যান্টিনে গেছিলাম, তখন কিন্তু এই যে ক্যান্টিনের চাউমিনগুলো কিন্তু বেশ সুন্দর, বেশ ঝরঝরা হয়। এতে কিন্তু তেল দিয়ে সিদ্ধ করা লাগে না, সুন্দর ঝরঝরে হয়। সেই চাউমিনগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি মশলাগুলো কুচানোর সঙ্গে সঙ্গে। সোয়া চিলি চাউমিন বলেছি, টমেটো তো দিতেই হবে। টমেটোটা কিন্তু পিউরি করে নিলাম। বেশ লাল লাল টমেটো এনেছিল বাজার থেকে, দারুণ কিন্তু কালার, দেখুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। সুন্দরভাবে এগুলো পিউরি করে নিলাম। ক্যাপসিকামটা তো দেখিয়ে দিয়েছি, একটা ক্যাপসিকাম ছিল সেটাই কাজে লাগিয়ে দিলাম। সব কিন্তু রেডি, এবার চলুন শুরু করে দিই। গ্যাসটা এবার কি হলো কি জানি, ব্যাস হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, চলুন দিয়ে দিই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে কিন্তু এক দুবার একটু নাড়াচাড়া করে নেব। লবণটা কিন্তু একবারেই পরিমাণ মতো দিয়ে দেবেন, বারবার কিন্তু এটা দেওয়া সম্ভব হবে না, তাহলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না, কোথাও লবণ যাবে কোথাও যাবে না। আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। এবার সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব, একদম কিন্তু হাই ফ্লেমে রেখে। যখন দেখবেন কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা কিন্তু পুরো কুরকুরে করবেন না, কাঁচা গন্ধটা মোটামুটি চলে গেলেই কিন্তু টমেটো পিউরি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো পিউরির বাটিটা ধুয়ে একটু জলও কিন্তু অ্যাড করে দেবো। এবার চলুন এটাকেও সুন্দর করে কষিয়ে নেবো এর সঙ্গে। তাতে করে কি হবে, এই যে কুচনো মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু এর সঙ্গে মিশে যাবে, মানে গলে যাবে। সোয়া চাউ তো অনেকেই বানিয়েছেন হয়তো, কিন্তু এইভাবে কি বানিয়েছেন? অবশ্যই কিন্তু না বানালে অবশ্যই অনুরোধ রইল এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি টেস্টটা খারাপ লাগবে না। যখন দেখবেন একটু কষানো হয়ে গেছে তখন দিয়ে দেবো এই যে ক্যাপসিকামগুলো। এটা দিয়েও কিন্তু এক দু মিনিট এরকম নেড়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু কষা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন দিয়ে দিই এই যে সয়াগুলো। এটাকেও কিন্তু এক থেকে দু মিনিট মতো সুন্দরভাবে কষে নেব। তাতে কি হবে, এর ভেতরে ফ্লেভারগুলো সুন্দরভাবে কিন্তু চলে যাবে।
এক দু মিনিট পরে গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো করে দেবেন। দিয়ে দেবো এবার সয়া সস, সামান্য পরিমাণে কিন্তু ভিনিগার। এবার চলুন সুন্দরভাবে এটাকে একটু নেড়ে নেব। বেশ কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে জানেন তো, অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা সয়া চিলি তো কমপ্লিট, চলুন এবার চাউমিনটা দিয়ে সয়া চিলি চাউমিন রেসিপিটা কমপ্লিট করা যাক। এর উপরে এবার চাউমিনগুলো কিন্তু দিয়ে দেব। সবগুলো কিন্তু এর মধ্যে দিয়ে পুরো মিক্স করে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, চলুন এবার সুন্দর করে মিক্স করে নিই। সব কিন্তু এতে দেওয়া আছে, হলুদ, লবণ সব কিন্তু পারফেক্ট ভাবে দিয়ে দেবেন। পরে বললাম পরে দিতে গেলে এক জায়গায় অনেক সময় কি হয় দলা হয়ে যায়, মানে সেখানেই লবণটা থেকে যায়, ওই জন্য কিন্তু আগে থেকে সবগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু লোভনীয় লাগছে। তো চলুন এরকম করে নেড়ে এক থেকে দু মিনিট মতো আমরা ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে ফেলেছি। অসম্ভব কিন্তু লোভনীয়, দারুণ কিন্তু টেস্ট। সয়া চাউ তো আপনারা খেয়েছেন, কিন্তু সয়া চিলি চাউ হয়তো খাননি, আর যদিও বা খেয়ে থাকেন এইভাবে হয়তো খাননি, অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, অনুরোধ রইল, দারুণ টেস্ট হয়। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।